যারা দেখছেন তারা এই সাইডটা গাছগুলো ছেড়ে দিন, ছোট বাচ্চারা দেখতে পাচ্ছে না। সবাই উদ্যোগ করুন, কারণ যারা কষ্ট করেছে তাদেরকে অশেষ ধন্যবাদ। কারণ আমরা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমাদের ফায়ার ব্রিগেড আছে, অ্যাম্বুলেন্স আছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট আছে, সকলকে আমরা
রাবণ দহন হয়েছে।
অনেক সবাই
অশুভ শক্তি বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আয়োজন করা হচ্ছে।
এই চলে যান, অত অযথা ভিড় না করে।
এই অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আয়োজনে আমরা আজকে লিপ্ত হয়েছি। আশা করি আমাদের সমস্ত অশুভ শক্তি বিদায় দেবেন এবং বিজয় দশমী পালনের মাধ্যমে, রাবণ বধের মাধ্যমে আমরা কোনো অশুভ শক্তিকে প্রশ্রয় দেব না। যেন আজ থেকে আমরা সবাই অহিংসা সমস্ত ভুলে গিয়ে একটা নতুন জীবন শুরু করবো।
দু বছর পেরিয়েছে রাবণ বধ, অতএব দশেরা যেটা এখানকার মানুষের অর্থাৎ বীরভূমেই নেই, এটা বিভিন্ন স্টেটে আছে। এটা আমাদের এখানে পুজো কমিটি থেকে আবিষ্কার করেছিল যে আমরা রাবণ বধ করব। তো সেই রাবণ বধ সেই ফুলডাঙ্গা সর্বজননী পুজো থেকে আমাদের শুরু হয়েছে। আজকে তিন বছরে পড়েছে। আমরা এখানকার মানুষে খুব আনন্দিত এবং আমরা প্রশাসনের সাহায্য পেয়েছি, আমরা পৌরসভার সাহায্য পেয়েছি এবং আমাদের সমস্ত নেতা নেত্রীদের সাহায্য পেয়েছি এবং আমাদের পুজো কমিটি সমস্ত কর্মীবৃন্দ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং সাহায্য পেয়েছি। এখানে আমাদের দিলীপ দা আছে এবং নরেশ আছে, আমাদের শম্ভুদা আছে পুজো কমিটি প্রেসিডেন্ট। এদের উদ্যোগে এটা হচ্ছে। আমরা সবসময় এদের পাশে আছি এবং আমরা এই আনন্দ উপভোগ করার জন্য প্রতিটি মানুষকে ধন্যবাদ।
চিনু কাকা, চিনু কাকা, কোথায়? তুমি এসে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রামোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।